ব্রেকিং নিউজ, দীর্ঘদিন অপেক্ষার পর ডিগ্রি ভর্তি নিয়ে নতুন একটা নোটিশ প্রকাশ করেছে। আজকের ভিডিওতে এই নোটিশটির মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্টটা কখন প্রকাশ করা হবে, কারণ প্রথম পর্যায়ে যারা আবেদন করেছে এখন অপেক্ষা করে আছো রেজাল্টের জন্য। তো দেখো, এখানে টাইমলাইন যেটা দেওয়া রয়েছে, আবেদনের সময়টা বাড়িয়েছে যেহেতু 12 সেপ্টেম্বর থেকে শুরু আর 26 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে, মানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 সেপ্টেম্বর, অন্যান্য তারিখগুলো এখানে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে প্রথম মেধা তালিকার রেজাল্টটা কখন প্রকাশ করবে? রেজাল্ট প্রকাশ করবে এই নতুন যে আবেদনের সময়টা দিয়েছে এই আবেদনের টাইমলাইন অনুযায়ী আবেদন শেষ হবে তারপর, অর্থাৎ আবেদন শেষ হবে, আবেদন ফিস জমা দেওয়া শেষ হবে, এরপর কলেজ কর্তৃপক্ষের যে কাজ রয়েছে সেটি কমপ্লিট হবে, এরপরেই তোমাদের রেজাল্ট প্রকাশ করবে প্রথম মেধা তালিকার। যারা প্রথম পর্যায়ে আবেদন করেছে এবং দ্বিতীয় পর্যায়ের এই যে তোমার আবেদনের সময় যেটা বৃদ্ধি করেছে, এখানে নতুন করে যারা আবেদন করবে তাদের একসাথেই আর কি রেজাল্ট দিবে। সো রেজাল্ট তাহলে কত তারিখে দিতে পারে? তো যেহেতু 30 তারিখ পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে, এরপরে আরও একটা কাজ রয়েছে যে এইটা কলেজ কর্তৃপক্ষের, সো এটা শিক্ষার্থীদের জন্য না। তবে 30 তারিখের পর আগামী অক্টোবরের 1 থেকে 5 তারিখের মধ্যেই তোমাদের এই প্রথম মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ করা হয়ে যাবে, এমনটাই জানানো হয়েছে। আর এই আবেদনের সময় বৃদ্ধি করার মূল কারণ হচ্ছে যিনি নতুন ডিন এসছেন, এই নতুন ডিন এসে যে পরিমাণ আসন ডিগ্রিতে রয়েছে সেই পরিমাণ শিক্ষার্থী আবেদন করেনি, যার কারণে আরেকটিবার সুযোগ দিয়েছে যারা আবেদন করতে পারেনি তাদেরকে পুনরায় আবার যাতে বিবেচনা করা যায় বা তাদের আবার পুনরায় সুযোগ দেওয়া যায়, সেটার একটা সুযোগ আর কি দিয়েছে। তো এই হচ্ছে মোটামুটি সর্বশেষ বিষয়। সো তোমাদের অক্টোবরের প্রথম, অর্থাৎ অক্টোবরের 1 থেকে 5 তারিখের মধ্যেই তোমরা এই প্রথম মেধা তালিকার রেজাল্টটা পেয়ে যাবে এবং আবেদনের সময় বৃদ্ধির কারণে তোমাদের রেজাল্টটার পিছিয়ে গেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।